Hi everyone and hello cricket lovers. So Asia Cup is knocking at the door and ইতিমধ্যেই অনেকগুলো টিম কিন্তু তাদের স্কোয়াড ডিক্লেয়ার করেছে। বাংলাদেশ টিম অ্যানাউন্সড হয়েছে এবং যথারীতি অনেকগুলো সারপ্রাইজ ছিল, যেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া বেসড। আমরা বরাবরই দেখে থাকি, বাংলাদেশ টিম যখনই অ্যানাউন্স হয় যে কোনো টুর্নামেন্ট কিংবা কোনো কম্পিটিশনের আগে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণ একটা সোশ্যাল মিডিয়া হাইপ থাকে, প্রচুর সোশ্যাল মিডিয়াতে অনেক মতামতের প্রকাশ থাকে ফ্যান্সদের অথবা যারা বিশ্লেষক ওদের। তবে এইবারের যে দলটা আমার মনে হয় বেস্ট পসিবল যারা ছিল তাদেরকে নিয়ে আসলে গঠিত হয়, যদিও দু একটা চেঞ্জ করার সুযোগ ছিল এদিক ওদিক আর কি। তো নর্মালি আমাদের যতটুকু সিলেক্টররা তাদের ইনপুট দিয়ে থাকেন, তার চেয়ে বেশি ইনপুট থাকে ফ্যান্সদের, বিশেষ করে সোশ্যাল মিডিয়া যে ভাইবটা থাকে ওইটা আসলে। কারণ আমরা দেখছি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সাইফ হাসানকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছিল, তারপর নাইম শেখ, সৌম্য সরকার, বিশেষ করে নুরুল হাসান সোহান, এরকম কয়েকজন প্লেয়ার্সকে নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছিল এবং আলটিমেটলি তারাই কিন্তু আসলে টিমে এদিক সেদিক হয়েছে। তো টিমটা আমার কাছে আসলে একদম খারাপ লাগেনি। I would say আমি সবচেয়ে খুশি হইতাম যদি হাসান মাহমুদকে ইনক্লুড করা যায়। তো বিশেষ করে হাসান মাহমুদের যে সাম্প্রতিক পারফরমেন্স, অস্ট্রেলিয়াতে টপ এন্ড টি-20 খেলে আসলে ওখানে 8টা উইকেট নিয়েছে এবং সে খুবই ইফেক্টিভ হইতো আমাদের ডেথ ওভার বোলিং এর জন্য। বিশেষ করে আমাদের এই টিমে আপনি যদি দেখেন মোস্তাফিজ রয়েছে, আমি জানি না সে কতটুকু ইফেক্টিভ হবে, যদিও ইউএই এর যে পিচ ওখানে একটু স্লো উইকেট থাকবে, সেখানে অবভিয়াসলি মোস্তাফিজ হচ্ছে এমন প্লেয়ার্স তাকে আসলে আমরা সঠিক মতো আমাদের বোর্ড কিংবা আমাদের ক্যাপ্টেন্সরা ইউজ করতে পারে না। সে হচ্ছে ডেথ ওভারে দুনিয়ার অন্যতম একজন মানে বিধ্বংসী বলার, যদি সেটি স্লো এবং টার্নিং উইকেট হয়। সেটি যদি বাউন্সি কিংবা ট্রু উইকেট হয় তখন কিন্তু Mustafiz is not an option, but still সে কিন্তু আমাদের one of the best death over bowlers. So ওই দিক থেকে আমি মনে করি মুস্তাফিজ এবং Taskin Ahmed will definitely lead the pace battery. একটি পরিবর্তনের কথা আমি বলছিলাম, সেটা ছিল হাসান মাহমুদ, কারণ তার সাম্প্রতিক পারফরমেন্স টেস্টেও দেখেছি তার দুইটা ফাইফার রয়েছে সাম্প্রতিক সময়ে। এছাড়াও তার ডেথ ওভার বোলিং খুবই স্কিলফুল, ইয়র্কার মারতে পারে, তারপরে ভালো সুইং হয়, ব্যাটসম্যানকে রিড করতে পারে। ওই জায়গা থেকে একটা প্লেয়ার্স যখন ফর্মে আছে, ভালো করতেছে, আমি মনে করি তাকে সুযোগ দেওয়ার একটা অপশন ছিল। এখন কথা হচ্ছে তাকে সুযোগ দিলে আমরা কাকে ড্রপ করব, সে জায়গা থেকে ড্রপ করার অপশনটা আমার মতে শরীফুল ইসলামের ক্ষেত্রে হয়তোবা হতো, because আমাদের কিন্তু অলরেডি লেফট আর্ম সিমার মুস্তাফিজ রয়েছে, এছাড়াও তাসকিন আহমেদ, তানজিম সাকিব এবং সাইফুদ্দিন রয়েছে। সো ওই দিক থেকে পেসের একটা একেবারেই মন্দ না। তবে যদি হাসান মাহমুদকে ইনক্লুড করা যায় তো সেক্ষেত্রে শরীফুলের জায়গায় আমি মনে করি মানে one of the most attacking pace battery হতো আর কি। যাই হোক, টিম তো অ্যানাউন্সড হয়ে গেছে, যদিও হাসান মাহমুদ লাকিলি রিজার্ভ বেঞ্চ, যেটা রিজার্ভ বেঞ্চে আছে। এছাড়া আমার চোখে 15 মেম্বার স্কোয়াডে খুব বেশি একটা কম্বিনেশনের কোনো প্রবলেম দেখি না।
যদিও টপ অর্ডারের ইনক্লুশন নতুন করে হয়েছে সাইফ হাসান, যদিও একটা কন্ট্রোভার্সি ফ্যান্সরা পয়েন্ট আউট করতেছে সোশ্যাল মিডিয়াতে, সেটি হচ্ছে সাব্বির রহমানকে ন্যাশনাল টিমের রাডারের মধ্যেই না রাখা। আমি বলবো না তাকে এশিয়া কাপে অথবা এই মুহূর্তে ন্যাশনাল টিমে কামব্যাক করানো, সে অনেকদিন ধরে জাতীয় দলের বাইরে, ঠিক আছে, সে কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের টপ স্ট্রাইক রেটার, ঠিক আছে, টি-20 ক্রিকেটে। সো ওই দিক থেকে তার অ্যাবিলিটি কিন্তু সবাই জানে, সে তার দিনে কি করতে পারে, কতটুকু অ্যাগ্রেসিভ হতে পারে। সে কিন্তু ন্যাশনাল টিমে ডেবিউ করে অ্যাজ এ টি-20 স্পেশালিস্ট। তো ওই জায়গা থেকে তার কিছু ভালো ইনিংসও ছিল, আমরা সবাই দেখেছি তার striking ability, elbow and arms power, সবকিছু মিলিয়ে it's really unfair to him basically. সে যদি পারফর্ম খারাপ করে কিংবা তার ডিসিপ্লিনের ইস্যু থাকে, তাকে রিহ্যাব করাইতে পারি, অ্যাটলিস্ট তাকে আমরা ন্যাশনাল টিমের সার্কিটের মধ্যে রাখতে পারি, যাতে সে প্র্যাকটিস করে নিজেকে রেক্টিফাই করে আবার কাম ব্যাক করতে পারে। Because he is still like very young, তাকে সুযোগ দেওয়া উচিত অ্যাটলিস্ট ডোমেস্টিক সার্কিটে অথবা ন্যাশনাল টিমের এইচপিতে অথবা এই দলে, এ ধরনের কম্পিটিশনে তাকে যদি আমরা ট্রাই করি, then we can actually see and we definitely believe that he has still a lot to provide to the national team. So Asia Cup কিন্তু খুব বেশি একটা দূরে নাই, তবে এর আগে আমাদের নেদারল্যান্ডসের সাথে একটা সিরিজ রয়েছে। এখানে আমাদের এই যে টিমটা ডিক্লেয়ার হয়েছে বা এশিয়া কাপের জন্য, এই টিমটাই এখানে খেলবে। যদি ব্যাটসম্যানদের দিক থেকে চিন্তা করি, সেক্ষেত্রে নুরুল হাসান সোহানকে হয়তোবা ড্রপ করিয়ে বা সৌম্য সরকারকে সামনে নিয়ে আসা যেতে পারে, যেহেতু সে টপ অর্ডার ব্যাটার এবং ভালো হিট করতে পারে। ওই জায়গা থেকে তার একটা handy slow medium bowling অপশনটাও থাকবে। এই দুইটা চেঞ্জ হয়তোবা best possible if it really needs to be. Other than that, it's a very solid and proper, probably the best combination of the players that we have at the moment. So এখন মূল কথা হচ্ছে আসলে মাঠে গিয়ে পারফর্ম করা, ঠিক আছে? আপনি আপনার একদম সবচেয়ে ভালো প্লেয়ার্স পাঠাইতে পারেন, still they have to play in the ground. Particular ডেতে যে ভালো খেলবে, যে বেস্ট ক্রিকেট খেলবে, সেই জিতবে। তো আমাদের বরাবরই এই ধরনের আইসিসি ইভেন্টগুলোতে আমরা খুবই ফ্রাস্ট্রেশনে থাকি, কারণ আমাদের অতীত পারফরমেন্স কিন্তু আমাদের পক্ষে না। সো এইবারে আশা করব অ্যাটলিস্ট যেহেতু প্র্যাকটিস করার মতো নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার জন্য আমাদের সাথে নেদারল্যান্ডসের একটা সিরিজ রয়েছে, তো আশা করব আমাদের প্লেয়ার্সরা এই নেদারল্যান্ডের সাথে কিন্তু সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে তারা হচ্ছে এশিয়া কাপে যাবে এবং ওখানে গিয়ে তাদের অ্যাবিলিটি সর্বোচ্চটা প্রয়োগ করবে আর বাংলাদেশকে প্রাউড করবে। And that's all we want as a fan, end of the day we just want you guys to play well, to play competitive, to play hard, and just do not worry much about the result. So Bangladesh টিমের জন্য রইল অনেক অনেক শুভকামনা। Good luck, cheers.